শুক্রবার ২১শে জুন আন্তর্জাতিক যোগ দিবস। দেশ জুড়ে অতি উৎসাহের সঙ্গে পালিত হল দশম আন্তর্জাতিক যোগ দিবস। শুক্রবার সূর্যোদয়ের পরেই যোগ ও ধ্যান দিবস পালনে গোটা ভারত মেতে ওঠে। অরুণাচল প্রদেশের লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছে পাহাড়ি নদীর উপর পাথরে বসে যোগাসন করলেন ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা। হাতে ছিল ভারতের পতাকা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। নেটিজেনদের মন জয় করে নিয়েছে এই ভিডিওটি। এছাড়াও এলওসিতে ডগ স্কোয়াড সহ ভারতীয় সেনার যোগব্যায়াম করার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভারত তিব্বত বর্ডারের কাছে ITBP জওয়ানরা ছাড়াও ভারত চীন সীমান্তের কাছে সিকিমের মুকথাং সাব সেক্টরে ১৫০০ ফুটের বেশি উচ্চতায় যোগাসন করতে দেখা যায় জওয়ানদের। যোগ দিবস পালন করে ভারতীয় নৌবাহিনীও। INS তর্কশ এবং INS তেজের মতো যুদ্ধজাহাজে চড়ে সূর্য নমস্কার সহ বিভিন্ন যোগাসন করেন নৌবাহিনীর জওয়ানরা। অন্যদিকে আবার আন্তর্জাতিক যোগ দিবসে ladack এর প্যাংগং লেকের কাছে যোগ অনুশীলন করেন সেনা জওয়ানরা।